আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই ও বন্ধুরা, আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পারতেছেন, আমি সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। এই যে দেখতে পারতেন এখানে ঘাস কাটা হচ্ছে, এটা হচ্ছে আমেরিকান গুয়াতিমালা হাইব্রিড ঘাস কাটা হচ্ছে। এই দেখেন বিশাল বড় লম্বা পাতা, বিশাল বড় পাতা, অনেক চড়া পাতা। এই ঘাসটা গরু ছাগলকে খাওয়াতে পারলে আপনার গরু ছাগলের চেহারাই পাল্টিয়ে যাবে। কারণ হচ্ছে এই ঘাসটিতে আপনার প্রচুর পরিমাণে ক্যালসিয়াম রয়েছে। ক্যালসিয়াম যদি আপনার গরুর কোনো যদি ঘাটতি না থাকে তাহলে কিন্তু গরুর স্বাস্থ্য কিন্তু ভালো হয়ে থাকে, কারণ ক্যালসিয়াম হচ্ছে আপনার গরুর শক্তি। এই ঘাসটিতে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম রয়েছে। এই ঘাসটির নাম হচ্ছে আমেরিকান গুয়াতিমালা হাইব্রিড ঘাস। কত সুন্দর পাতা আপনারা দেখতে পাচ্ছেন। একটি ঝোপ থেকে এই দেখেন, একটি ঝোপের এখনও কিছু অংশ কাটা হয়েছে, তাতে এতগুলি ঘাস হয়েছে। দেখেন আরও ঘাস কিন্তু অনেক রয়ে গেছে। দেখেন একটি ঝোপ থেকে এই ঘাসের কাটিং ও বীজ আমাদের থেকে আপনারা সংগ্রহ করতে পারবেন। যদি সংগ্রহ করতে চান তাহলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা এই ঘাসের পরিপক্ক কাটিং অথবা চারা আমরা সারা বাংলাদেশে সুন্দরবন কুরিয়ার সার্ভিস অথবা স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা ডেলিভারি দিয়ে থাকি। দেখেন কত সুন্দর পাতা হয়েছে, উন্নত জাতের উন্নত মানের ঘাস, আমেরিকান গুয়াতিমালা হাইব্রিড ঘাস। তো আপনারা যদি, আমি আবারও বলছি, যদি আমার এই ঘাসের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন, যাতে নতুন খামারি ভাইরা দেখে যেন এই ঘাসটি রোপণ করতে পারে। তো দেখেন একটি ঝোপায় এতগুলি ঘাস হয়েছে, দেখেন তাও কিন্তু আপনার এই দেখেন একটু কাটা হয়েছে আর বাকি অংশটা কিন্তু রয়ে গেছে। যে এখনও এটার ভিতরে আপনার ঘাস রয়েছে। 1 2 3 4 5 6 7 8টা ঘাস কিন্তু এখনও রয়ে গেছে গা। দেখেন 8টা ঘাস কিন্তু এখনও রয়ে গেছে। আর এখন এখান থেকে দেখেন একটি ঝোপার থেকে দেখেন ঘাস 8টা রয়ে গেছে আর এগুলি কাটা হয়েছে। দেখেন কি পরিমাণে ঘাস একটি ঝোপায় হতে পারে তা আপনারা তো দেখতেই পারতেছেন। এটাই হচ্ছে আমেরিকান হাইব্রিড ঘাস। তো যদি আপনাদের কাছে আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
সেই একটা।